Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল প্রায় 7:30টার মতন। তো আমাদের কিন্তু আমরা আজকে খুব ভোরবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ঘরের সব বাসি কাজকর্ম সেরে চা টিফিনও হয়ে গেছে। এখন ছেলে পড়তে বসেছে, কারণ ওর আরেকটা লাস্ট এক্সাম বাকি আছে, তো ওটার জন্য এখন উনি পড়তে বসেছেন টিফিন করে। আর আমি তো কিচেনে চা খেতে খেতেই তোমরা জানো আমার রান্নাবান্নাগুলো শুরু হয়ে যায়। তো আমার কিন্তু এদিকে ভাতটা হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। যখন রান্নার কিছু থাকবে না কিচেনে তখন কিন্তু এই ডিম আর আলু ছাড়া আর কোনো গতিই থাকে না। তো এটাই এখন সিদ্ধ করে নিয়েছি। চলো এটা খুলে নিই। এই যে দেখো এখানে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। এখানে এখন নামিয়ে নিলাম। এগুলো একটু ছুলে নেব। চলো বাইরে ফ্যান চলছে, ওখানে দিই, তাহলে একটু তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যাবে। এই উঠে বস, উঠে বস, উঠে বস, উঠে বস,
কেন?
উঠে বসো, শুয়ে শুয়ে পড়ে না, উঠো।
তোমাকে কে বলেছে?
না শুয়ে শুয়ে পড়তে পারে না। আর এই যে দেখো ফ্রিজ থেকে এই যে মাছের মাথাটা বের করেছি, কিন্তু মাছের মাথাটা মনে হচ্ছে খাওয়া যাবে না, এটা থেকে খুব বাজে গন্ধ বের হয়েছে, খুব বাজে গন্ধ বের হয়েছে। তো এই মাছের মাথাটা ফেলে দিতে হবে, কারণ শুধু শুধু রান্না করে কোনো লাভ হবে না যদি খেতেই না পারি। আর এটার এত মারাত্মক গন্ধ বের হয়েছে, মনে হয় না এটা খেতে পারবো। তো আরেকটা কি তরকারি করা যায় একটু দেখে নিই, মানে দুপদ রান্না করব, তারপর কিচেনের কাজ শেষ। তো চলো রান্নাটা করে নিই আগে।
তো বন্ধুরা এই যে দেখো ডিম আর আলুটা মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। তো এবার আমি এগুলোকে ছিলে নিচ্ছি। তো রান্নাটা ঝটপট করে করে নেব। আর বন্ধুরা আজকে না এই ডিমটা আর কি ছোলার পর তোমাদেরকে চলো বলে দিচ্ছি। এখানে দেখো আমি কড়াই বসিয়েই দিলাম। আমি ডিম আর আলুটা রান্না করব ভেবেই সেদ্ধ করেছি, মানে ডিম আর আলুর ঝোল করব। কিন্তু কি হয়েছে বলো তো, 5টা ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে কিন্তু 3টে ডিমই পচা পড়েছে, ফেলে দিলাম।
তুমি একটু ঘরে আইও স্যার, কথা কয়ে যাই আমার লগে।
দুটো ভালো ছিল, এই দুটোকে দেখো এখন একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে আমি করে নিয়েছি হলো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে এখন ডিমটাকে মাছের মতো, মাছটা যেভাবে আমরা ছোট ছোট টুকরো করে রান্না করি, আজকে আমি সেরকমভাবেই রান্নাটা করছি।
তো রান্নার যেদিন কিছু থাকবে না সেদিন অবস্থা এরকমই। ডিমগুলো মানে কিভাবে নষ্ট হয়ে গেল জানি না, অতিরিক্ত গরমে মনে হচ্ছে। তারপর বন্ধুরা আমি এখানে চলে এসেছি দেখো আমার এক ফ্রেন্ডের বাড়িতে। তো কেন বলো তো সেটাও তোমাদেরকে বলছি। এখানে দেখো অনেক কিছুর আয়োজন চলছে। আজকে আমরা এখানে অনেক কিছু রেডি করেছি। লাস্ট একটা পদ বানাচ্ছি, সেটা হলো এই দাদাটা রেডি করে দিচ্ছে। তো দাদা একটু হেল্প করছে আমাদেরকে। এখানে আমরা আজকে অনেক আইটেম করেছি, রুটি, ছোলা, চিকেন পকোড়া, অনেক কিছু। তো চলো তোমাদেরকে বলে দিই, আমরা না আমাদের এখানে এসএইচজি গ্রুপ থেকে মেলা হচ্ছে, ঠিক আছে, ফুড ফেস্টিভ্যাল হচ্ছিল। তো ওই ফুড ফেস্টিভ্যালে আমরা দোকান নিয়ে যাব, আমি আর আমার ওই ফ্রেন্ড মিলে। তো বন্ধুরা এখানে দেখো এবার চাউমিন হচ্ছে, মানে আজকে প্রথম দিন ছিল আর কি মেলার। তো আমরা দুপুর থেকে সব কিছু মোটামুটি রেডি করার জন্য বসে পড়েছি। তো অনেক কিছুই আজকের আইটেমে ছিল। আজকের আইটেমে এখানে দেখো চাউমিন হচ্ছে, তাছাড়া এখানে চিকেন পকোড়ার জন্য সব কিছু রেডি করে রেখেছি। এখানে হলো আলু, তো মানে অনেক কিছু আমরা আয়োজন করেছি আজকের জন্য। তো চলো এবার আমরা সব কিছু রেডি করে নিই। আর দুপুরবেলাটা এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে যে ভিডিও শ্যুট ভালোভাবে করতে পারিনি বা তোমাদেরকে আসার পর কিছু বলতে পারিনি। তো এই 2-3 দিন আমি একটু ব্যস্তই থাকবো, যেহেতু এখানে আমার স্কুলের পর আমি এখানে এসে আবার সব কিছু আমরা জোগাড় জানতে করে নিচ্ছি, যেহেতু বিকেলবেলা আমরা দোকান সাজিয়ে বসবো। তা আমি তো ভীষণ এক্সাইটেড যে দোকানদারি করব। তোমরা কেমন এক্সাইটেড বলো তো আমার এই কাজগুলো দেখে? আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে নতুন নতুন দোকান সাজিয়ে বসবো এরকম। তো এই মেলাটা 3 দিন ধরে চলবে। যারা যারা আমাদের এখানে লোকাল আছো অবশ্যই কিন্তু মেলাতে চলে আসবে। যদিও আমার এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই হয়তো বা লেট হয়ে যাবে, তবুও বলে দিচ্ছি। তো চলো এবার দেখাচ্ছি বিকেলবেলা আমি কি করছি। তো বন্ধুরা ওদের বাড়িতে সব কিছু একদম রেডি করে রেখে এসে স্নান দান করে এখানে দেখো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। মেলায় যাব দোকানদারি করতে। আর পার্সও নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড। এই যে এখানে দেখো এটা হলো আমাদের দোকান, যেটা আমরা সাজিয়ে বসেছিলাম মেলাতে। তো এখানে আমার ফ্রেন্ড ও মানে দোকানদারি করছে, আর আমি হলো রেডি করে দিচ্ছিলাম সব কিছু। তো ভীষণ মানে ভালো লাগছিল এরকম, কি বলবো তোমাদেরকে, মানে অনেক এক্সাইটেড ছিলাম যদিও প্রথম দিন। তো এখানে দেখো আশপাশে কিন্তু আরও প্রচুর দোকানপাতি এসেছে, অনেক দোকান। আর এই মেলাতে কিন্তু সব মহিলাদেরই দোকান, যেহেতু এই মেলাটা এসএইচজি গ্রুপের পক্ষ থেকে হচ্ছে, তো নগর পঞ্চায়েতের পক্ষ থেকে হচ্ছে, এসএইচজি গ্রুপের দিদিরাই মানে সব দোকানদারি করেছে আর কি। তো তার জন্য এখানে কিন্তু এই মেলাতে সব মহিলা দোকানদারকে তোমরা পেয়ে যাবে। তো এখানে একটু আমাদের দোকানটাকে একটু তুলে নিল, ক্যামেরা করে নিল। আর এবার
ওই কাস্টমার, ওই কাস্টমার এদিকে, ওই কাস্টমার এদিকে, ওই তো আরে বাড়ির লোক রেডি ধরে আন।
খাও। এই তো। নমস্কার বন্ধুরা, তো আজকে থেকে আমাদের শান্তিরবাজার ফুড ফেস্টিভ্যাল স্টার্ট হয়েছে। তো এই মেলাটা 3 দিন ধরে চলবে। আশা রাখছি তোমরা সবাই এই মেলাতে অংশগ্রহণ করবে। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম আছে, ফাস্ট ফুড। তো কি কি আইটেম আছে আমাদের এই স্টলে একবার দেখাও, দেখাও,
একটু দেখায় দাও, দেখায় দাও,
ওইখানে এখানে
এখানে দেখায় দাও,
খাবার দেখাও, খাবার
না না, আগে চাট মেনু দেখো, এরপরে
ঢাকনাটা তুলে দাও,
কি কি কও। আরে
ঢাকনা দিলে কয়ে বা এটা কিটা। আচ্ছা
তো এই যে দেখো, এখানে হলো দম বিরিয়ানি,
চিকেন পকোড়া,
এখানে হলো চিকেন পকোড়া,
এটা হচ্ছে শুয়োর
এখানে হলো শুকর কষা,
কষা, এটা শুয়োর ভর্তা।
আচ্ছা এখানে শুকর ভর্তা,
এখানে বয়েল চানা,
হ্যাঁ, আর এখানে হলো রুটি, আর এই যে হলো ফুচকা।
রুটি, আর এখানে ফুচকা।
তো আজকে ফার্স্ট দিন আমরা এটুকুই আয়োজন করেছি। আশা রাখছি সামনের দিনগুলোতে আরও যে দুটো দিন বাকি আছে, তো ওই দিনে আমরা আরও একটু বেশি কিছু রাখার। তো আশা রাখছি তোমরা সবাই আসবে আর আমাদের স্টলটা অবশ্যই ভিজিট করবে।
বলে নামটা দেখে নাও,
আর এই যে দেখো, এই হলো আমাদের দলের পোস্টার।
নাম।
বন্ধুরা চলো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। ততক্ষণের জন্য টাটা।